গোবিন্দ ভাইর দোকানো আইয়া বইছি, বওয়ার পরে হঠাৎ একটা কাস্টমার আইছে, আইয়া একটা কিতা জিনিস নাম কইলো বা গরমের মধ্যে, কয় খুব স্বাদ খাইতে। আমি জিগাইলাম, "এটা কিতা বা?" কইলো, "এটা খুব মজার জিনিস, খাইলে বুঝবা।" তে আমি আর কিছু বুঝলাম না, গোবিন্দ ভাইরে জিগাইলাম, "এটা কিতা?" এ বেটায়ও নাম কইলো না আমারে কিছু, কয়, "তুমি দেখলে বুঝবা।"
আমি কইমু যে শিবাজির ভাই থেকে, শিবাজির ভাইর পেজ থেকে, ও, কাটিবি না, কাটতে পারবে তো?
হয়।
হ্যাঁ? তো শিবাজি ভাই, শিবাজি পাল নানি?
হয়।
হ্যাঁ, শিবাজি পাল প্রোফাইল থেকে, ফেসবুক প্রোফাইল থেকে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমার ভাই শিবাজি ভাই আমার দোকানে আইছইন, আইয়া এমন সময় একটা কাস্টমার আইছে, আওয়ার পরে হে কইল টিকলি বরফ, কারণ এই বরফটার নাম আমি নিজে দিছি না, এটা তারা তারা নিজে বানাইছে। কেউ কয় টিকলি বরফ, হ্যাঁ, কাস্টমারে তারা বরফ বানাইছে।
কাস্টমারে।
এটা কেউ কয় টিকলি বরফ, কেউ কয় বেটি বরফ, কেউ কয় তেঁতুল বরফ। তে সবর আগে আমি দেখাইমু সেই বরফটা, এরপরে আমি কইয়ার এই সম্বন্ধে।
ফ্রিজর ভিতরে আছে রাখা। বাহ।
এইটা হইলো কয় তেঁতুলের হ্যাঁ, বরফ, বরফ।
এটা তো শক্ত হয়ে গেছে বা, না?
এটা আইস, এটা আইস।
এটা পুরা আইস। একদম, ও দেখো। কি শানদার, মানে ওরকম ধরলে ঠান্ডা লাগবে।
মানে এটা আইস, মানে এটা আইস তেঁতুলের ফ্লেভার দিয়ে, মানে তেঁতুলের বরফ দিয়া।
এটার দাম কত?
এটা হইলে তেঁতুলের ফ্লেভার দিয়ে বানানি হয়েছে। এটা আমি নিজে আমি বানাই আমার নিজের হাতে। আর বাড়িতে তো আছেন আমার স্ত্রী, তাইও বানায়। আর আমি এখানে আনিয়া বেচি। এটার দাম শুধুমাত্র 5 টাকা। আর স্কুল ছাত্ররা অনেক ভালা পায় এই বরফটা। আর এটাতে কোনো মানে কেমিক্যাল জাতীয় কিচ্ছু নাই। আজকে অন্য যে কোনো ঠান্ডাতে যে কোনো কিচ্ছুতে আছে, সবে কিন্তু কেমিক্যাল দিয়ে বানায়, কালার টালার দিয়ে। আমার এইটাতে কোনো কেমিক্যাল নাই, শুধুমাত্র তেঁতুলের জল, তেঁতুলের জল আইস করিয়া, তেঁতুলের সঙ্গে আছে তেঁতুল, হ্যাঁ, লবণ, মরিচ, প্লাস চিনি,
চিনি, লবণ। কালা লবণ।
তেঁতুল, কালা লবণ, এগুলা আছে, আর অন্যথা কিচ্ছু নাই। আর সবাই একবার আমার শিবাজি ভাইর যারা ভিডিও দেখরায়, একবার ইয়া আমার এই
লেবুরবন্দের বাজারের দোকান।
তেঁতুলের আপনারা নাম দিয়ে দিলাইবা, মানে এই বরফটা আমি নাম দিয়ে না, এটা আমি জানি তেঁতুলের ফ্লেভার দিয়া বরফ বানাই। কাস্টমারে বানাইছে, কেউ বানাইছে বেটি বরফ, কেউ বানাইছে টিকলি বরফ, কেউ বানাইছে তেঁতুলের বরফ। এটার অরিজিনাল নাম হইলো আমি কই তেঁতুলের বরফ, কারণ তেঁতুলের আইস দিয়া, তেঁতুলের ফ্লেভার দিয়ে বানাই যেহেতু, এটার নাম হইলো তেঁতুলের বরফ।
তো আমরা এতদ অঞ্চলের যারা দর্শক বন্ধুরা আছেন, সবার লাগি নিমন্ত্রণ। লেবুরবন বাজার আইলে গোবিন্দ ভাইর দোকান, ওইটা খাইতে কেউ ভুলবা না। আর কেউ আইয়া যদি আমার কথা কইন বলে শিবাজি ভাইর ভিডিও দেখি আইছি, 5 টাকাও মাফ আমি দিয়া যাইমু, খালি খাইবার মালিক।
অবশ্যই,
আমি 5 টাকা নগদ পে করে দিমু।
শিবাজি ভাইর ভিডিও দেখিয়া কেউ আয়, এটা অফার একটা থাকবো। শিবাজি ভাইর ভিডিও কিন্তু কইতে লাগবো যে শিবাজির ভাইর ভিডিও আমি দেখি আইছি, তুমি যেন এটা রাখছো তো, তে আমি একটা অফার দিমু, দুইটার সাথে একটা ফ্রি, মানে 15 টাকা হয়তো 10 টাকা রাখবো।
বাহ।
কিন্তু ভিডিও শেয়ারও দেখাইতে লাগবো আমার।
আর কিতা লাগে?